ইংরেজি ব্যাকরণের সিঙ্গুলার নাউন থেকে প্লুরাল নাউন করার কিছু রুলস রুলস ওয়ান সিঙ্গুলার নাউনের শেষে এসে যোগ করে প্লুরাল করা হয় যেমন ক্যাট ক্যাটস ডগ ডগস বুক বুকস প্যান প্যানস টেবিল টেবিলস চেয়ার চেয়ারস কার্স হাউস হাউস ট্রি ট্রিজ ফ্লাওয়ার ফ্লাওয়ার্স বল বলস ডোর ডোরস উইন্ডো উইন্ডোস ব্যাক ব্যাগস শু শুস শার্ট শার্টস হ্যাট হ্যাটস ফোন ফন্স কম্পিউটার কম্পিউটারস বটল বটলস টু সিঙ্গুলার নাউনের শেষে যদি এস এসএচ সিএচ এক্স বাজেট নিয়ে শেষ হয় তবে এর সাথে ই এস যোগ করতে হবে যেমন বাস বাসেস ব্রাশ ব্রাশেস ওয়াচ ওয়াশেস বক্স বক্সেস কুইজ কুইজেস গ্লাস গ্লাসেস ডিশ ডিশেস ক্রাশ ক্রাশেস ফক্স ফক্সেস বাজ বাজেস ক্লাস ক্লাসেস উইশ উইশেস বেঞ্চ বেঞ্চেস ট্যাক্স ট্যাক্সেস ফ্ল্যাশ ফ্ল্যাশেস ম্যাচ ম্যাচেস ফ্যাক্স ফ্যাক্সেস ড্রেস ড্রেসেস ল্যাশ ল্যাশেস ইঞ্চ ইঞ্চেস থ্রি যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকে এর আগে কনসেন্ট হয় তবে ওয়াইয়ের পরিবর্তে আই ইএস যোগ করতে হবে যেমন বেবি বেবিস সিটি সিটিস পার্টি পার্টিস লেডি লেডিস স্টোরি স্টোরিজ ফ্যামিলি ফ্যামিলিস আর্মি আর্মিস কান্ট্রি কান্ট্রিস লাইব্রেরি লাইব্রেরিস পাপি পাপিস চেরি চেরিস ফ্লাই ফ্লাইস ডেয়ারি ডেয়ারিস হবি হবিস ফ্যাক্টরি ফ্যাক্ট্রিস বেরি ব্যারিস পাই স্পাইস প্যানি প্যানিস ইনিমি ইনিমিস ক্যান্ডি ক্যান্ডিস ফোর আবার যদি কোনো সিঙ্গুলার নাউনে শেষে ওয়াই থাকে তবে তার পূর্বে যদি এ ই আইও ইউ অর্থাৎ ভাবল থাকে তবে এস যোগ করতে হবে যেমন ডে ডেইস বয় বয়েস টয় টয়েস কি কিস রে রেইস প্লে প্লেইস অ্যাভে অ্যাভেস ট্রাই ট্রাইস বে বেইস গ্রে গ্রেইস জয় জয়স ভ্যালি ভ্যালিস মানকি মানকিস ডানকি ডানকিস অ্যালে অ্যালিস ইজি ইজিস সার্ভেস সার্ভিস রেলে রেলিস স্প্রে স্প্রেইস ফাইভ যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে এফ বা এফ ই থাকে তার পরিবর্তে ভি এস যোগ করতে হবে যেমন লিফ লিভস নাইফ নাইফস ওয়াইফ ওয়াইফস লাইফ লিভস থিফ থিপস সেলফ সেলফস ওলফ ওলফস স্কার্ফ স্কার্ফস ইলফ ইলফস সেলফ সেলফস ড্রপ ড্রপস হুফস হোপস শেপ শেপস বা কিছু সিঙ্গুলার নামে ব্যতিক্রম দেখা যায় যা অ্যাপের সাথে সরাসরি যুক্ত করতে হয় যেমন রুফ রুপস শেফ শেপস বিলিফ বিলিপস ক্লিফ ক্লিপস প্রুফ প্রুপস সেফ সেপস গ্রিফ গ্রিপস সিফ সিপস, ব্রিফ ব্রিফস রোল সিক্স যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ও থাকে তবে তার সাথে এস বা ইএস যোগ করতে হয় যদি ও এর পূর্বে কনসনের থাকে তাহলে ইএস যোগ করতে হয় যেমন টমেটো টমেটোস পটেটো পটেটোস হিরো হিরোস ইকো ইকোস ভ্যাটোস ম্যানগো ম্যানগোস বাফেলো বাফেলোস ভলকানো ভলকানোস জিরো জেরোস ডোমেনো ডোমিনোস যদি ওয়ের পূর্বে ভাওয়েল থাকে তাহলে এস যোগ করতে হয় যেমন রেডিও রেডিওস স্টুডিও স্টুডিওস ভিডিও ভিডিওস জু জুস ক্যাঙ্গারু ক্যাঙ্গারুস ট্যাটো ট্যাটোস ব্যাম্বো ব্যাম্বোস ম্যামো ম্যামোস একটি ব্যতিক্রম আছে যেমন ফটো ফটোস পিয়ানো পিয়ানোস ইংরেজিতে কিছু যৌগিক শব্দ আছে যা নাউনের সাথে এস যোগ করে ফ্লোরাল করতে হয় যেমন মাদার ইন ল মাদার্স ইন ল ফাদার ইন ল ফাদার্স ইন ল সিস্টার ইন ল সিস্টার্স ইন ল পেজার বাই পেজার্স বাই অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেলস কোর্ট মার্শাল কোর্টস মার্শাল ম্যান অফ ওয়ার মিন অফ ওয়ার কাপফুল কাপফুলস স্পুনফুল স্পুনফুলস হ্যান্ডফুল হ্যান্ডফুলস স্পুন বুকেস টুথব্রাশ টুথব্রাশেস ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ডস পোস্টম্যান পোস্টমিন পুলিসম্যান পুলিসমিন ফায়ারম্যান ফায়ারমিন বুট ফুটপ্রিন্ট ফুটপ্রিন্টস মেলবক্স মেলবক্স এইট কিছু ইংরেজিতে নাউন আছে যা প্লুরাল করার কোনো নির্দিষ্ট নিয়ম নেই যেমন ম্যান মিন ওম্যান ওমিন ফুট ফিট টুথ টিথ গোস গিস মাউস মাইস লাউস লাইস পেনি পেনিস পার্সন পিপল চাইল্ড চিলড্রেন ডাই ডাইস আবার কিছু ল্যাটিন ও গ্রিক শব্দ আছে যা ইংরেজিতে এসেছে তারা প্লুরাল করতে নির্দিষ্ট কোনো নিয়ম মেনে চলে না যেমন ক্যাকটাস ক্যাকটি ফানগাস ফানগি নিউক্লিয়াস নিউক্লি সেলেবাস সেলেভি ফোকাস ফোকি রেডিয়াস রেডি স্টেমুলা স্টেমুলি অ্যানালাইসিস অ্যানালাইসিস डायगोनीिस डायगोनीिस थीसीस थीसीस क्राइस क्राइसीस फेनामेना फेनामेना क्राइटेयन क्राइटे डेटम डाटा मीडिया मीडिया एंटीना एंटीना बेक्टेय बेक्टे एलोमनास एलोमनीटिक्स ম্যাট্রিক্স ম্যাট্রিক্স নাইন এমন কিছু নাউন আছে যারা সর্বদা সিঙ্গুলার হয়ে থাকে যার কোনো প্লুরাল ফর্ম হয় না এরা সাধারণত আনকন্ট্রোবল নাউন হয়ে থাকে যেমন ফার্নিচার ইনফরমেশন লাগেজ ইকুইপমেন্ট নিউজ অ্যাডভাইস নলেজ মানি ওয়াটার মিল্ক ব্রেড রাইস হ্যাপিনেস ওয়েদার মিউজিক টুথ ডার্কনেস ইফোর্ড টাইম পিস বিউটি হেলথ নেচার এনার্জি লিটারেচার টেন এমন কিছু নাওন আছে যা সবসময় প্লুরাল ফর্ম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে কখনো সিঙ্গুলার হয় না যেমন সিজার্স ট্রাউজার্স গ্লাসেস প্যান্টস জিন্স শর্টস প্লেয়ার বাইনকুলার স্পেকটকুলার্স ক্লোথস শুজ শক্স গ্লভস আর্নিংস শেভিংস গুডস রিচার্স কংগ্রেচুলেশনস থ্যাংকস এলিভেন এমন কিছু নাও আছে যারা সিঙ্গুলার প্লুরাল উভয় হিসেবে ব্যবহৃত হয়ে থাকে যেমন এয়ারক্রাফট স্পেস সিরিস মিনস অফ স্প্রিং হেডকোয়ার্টারস কাউন্সেল কপস রোডস শিপ ফিশ ডিয়ার মোস স্পেসক্রাফ্ট ফার্নিচার ইনফরমেশন লাগস্ট ইকুপমেন্ট নিউজ থ্যাংকস এ বান্স ফার ওয়াচিং দিস লিসন